রঘুনাথগঞ্জে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে তিন যুবকের মৃত্যু হয়েছে। পুলিশ জানিয়েছে, মৃতদের নাম সন্দীপ মণ্ডল, শুভ মণ্ডল ও ভাদু মণ্ডল। তাদের সকলেরই বাড়ি রঘুনাথগঞ্জ থানা এলাকার মির্জাপুরের দ্বীপচর এলাকায়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালের মর্গে পাঠায়। এদিন সকালে শুভ মণ্ডল বাইকে করে তার স্ত্রীকে মির্জাপুরের স্কুলে রাখতে যাচ্ছিলেন। এদিকে বিপরীত দিক থেকে আসা একটি বাইকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। বাইকে তিন বন্ধু মির্জাপুরের দিক থেকে রঘুনাথগঞ্জের দিকে যাচ্ছিল। শুভ মণ্ডলের স্ত্রী মির্জাপুর হাই স্কুলে একাদশ শ্রেণীর ছাত্রী বলে জানা গিয়েছে। সংঘর্ষে তিনজনের মৃত্যু হয়েছে। জখমদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন।
কি শুনলেন, কি হয়েছে?
তা তো আমি জানি না, ওরা তিনজন আসছিল ওই দিক থেকে, আর এই দিকে দুজনে যাচ্ছিল। হ্যাঁ। তাই শুনলাম আমি।
তিনজন আসছিল আপনার জামাইবাবু? তার সঙ্গে আরও তিনজন বন্ধু ছিল?
হ্যাঁ, দুজন বন্ধু ছিল।
আচ্ছা, মোট তিনজন।
হ্যাঁ, মোট তিনজন ছিল ওরা।
আচ্ছা, দিয়ে কি হলো?
এই অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট কিসের সঙ্গে?
মোটর সাইকেলের সঙ্গে।
মোটর সাইকেলের সঙ্গে। হ্যাঁ, আপনার জামাইবাবু কোথায়?
এখন তুলে নিয়ে গেল এখন।
মারা গেছে শুনেছেন?
মারা গেছে।
কি নাম জামাইবাবু?
সঞ্জিত মণ্ডল।
কি করেন উনি?
ট্রাক্টর চালায়।
ট্রাক্টর চালক। বাড়ি কোথায়? গ্রামের নাম?
বাড়ি মির্জাপুর দ্বীপচরপাড়া।
দ্বীপচরপাড়া। আর তার বন্ধুদেরও কোথায়? তার বন্ধুরা কোথায়?
এইখানে একটা বাড়ি, আর একটা আগে একটা বাড়ি।
হ্যাঁ, ওর নাম কি? নাম কি ওর বন্ধুদের?
ভাদু মণ্ডল একটা।
ভাদু মণ্ডল। আর আরেকজনের নাম কি?
একটা নাম দীপচাঁদ মণ্ডল।
দীপচাঁদ মণ্ডল। আর বাকি দুজন বন্ধুকে হাসপাতাল নিয়ে গেছে।
হ্যাঁ, পাঁচজন, চারজনকে মারা গেছে।
আর আপনার জামাইবাবু যে, সে মারা গেছে, তাই তো? ছেলে, জামাইবাবুর ছেলে পিলে কটা?
দুটো ছেলে।
দুটো। জামাইবাবু কোথায় গিয়েছিল?
ওই যাই হোক, মদ টদ খেয়ে মনে হয়।
আর মদ্যপান টদ্যপান করে নাকি? আচ্ছা, কটার সময় হয়েছে এটা, কখন শুনলেন?
কটা বাজে? 10টা।
আপনার নাম কি?
সঞ্জয় মণ্ডল।
কোথায় বাড়ি আপনার?
হ্যাঁ, বাড়ি এখানে বাড়ি।
আচ্ছা, যাদের সঙ্গে লেগেছে সেটাও একটা বাইক নাকি?
হ্যাঁ, বাইক।
ওদের বাড়ি কোথায়?
বাড়ি আলের উপর। তাই আলের উপর এখানে বিয়ে হয়েছে।
আলের উপর। ও জামাই এলাকার, এখানে এসছিল নাকি?
হ্যাঁ, এখানে জামাই। হ্যাঁ, বেড়াতে এসেছিল।
স্বামী স্ত্রী কোথায় যাচ্ছিল তারা?
বাইরে যাচ্ছিল মানে।
ওরা স্কুল, স্ত্রীকে স্বামীতে এসে রাখতে গেছিলো। ওর নাম কি? ওর নাম জানেন? আপনাদের পাড়ার মেয়েটার নাম কি?
আপনাদের পাড়ার মেয়েটার নাম কি? পূজা মণ্ডল।
পূজা মণ্ডল। পূজা মণ্ডলকে তার স্বামী স্কুলে নিয়ে যাচ্ছিল, তখন অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ।